হ্যাঁ, আমরা এজেন্ট দিতে পেরেছিলাম। আমার নিজের বুথেও আমি এজেন্ট দিয়েছিলাম।
আমার বুথে আমি জিতবো। আমার বুথে 1000-এর উপরে ভোট হয়েছে, 1269টা পলিং, আমার বুথে আমি জিতবো।
এজেন্ট বসেছিলেন আপনি?
অবশ্যই আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল। আমার
কথা হলো যে সন্ত্রাস তৃণমূল দীর্ঘদিন ধরে haroa তে করছে, টোটাল haroa বিধানসভায় সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে haroa মানেই সন্ত্রাস। সেই সন্ত্রাস মুক্ত haroa চায় সাধারণ মানুষ। করে দিয়েছে, বাড়িতে হুমকি দিয়েছে, এটা তৃণমূলে চলছে, এটা তো তৃণমূলে চলে। তৃণমূল বলছে বিজেপির কোনো এজেন্ট নেই, তাহলে বিজেপির এজেন্টকে কেন তৃণমূল ভয় দেখাচ্ছে? আমার কাছে কথা হলো একটাই, বিজেপির কিছু নেই, সংগঠন নেই, বিজেপির ভোট নেই, বিজেপির এজেন্ট নেই, তাহলে বিজেপির লোককে কেন তো ভয় পাচ্ছে তৃণমূল?
কিন্তু শাসক দলের প্রার্থী যিনি, ওনাকে আমরা ধরেছিলাম, তো ছিল না, বললো না ভোট মোটের উপরে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে।
ভোট শান্তিপূর্ণ হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেন বিজেপির এজেন্টকে এদের ভয় দেখানো হচ্ছে?
তারপরেও কি কতটা আশাবাদী?
দেখুন, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, মানুষ ভোট দিয়ে haroa উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে যেতে পারে।
21শে বিধানসভায় ভোট দিয়েছে, সেই 24শে আবার ভোট দিচ্ছে, 24শে লোকসভায় ভোট দিয়েছে, আবার 24শে লোকসভায় ভোট দেবে। এটাকে মানুষ এবং আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, এই যে পরস্পর ভোট, এতে একটা প্রভাব তো পড়ে একটা অর্থনৈতিক দিক থেকে, কারণ প্রতি বছরে যদি দুবার তিনবার করে ভোট হয়, তাহলে প্রচুর টাকা একটা নষ্ট হয়। এদিকে থেকে আমি বলবো, আর এটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে সন্ত্রাস তৃণমূল দীর্ঘদিন ধরে haroa তে করছে, টোটাল haroa বিধানসভায় সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে haroa মানেই সন্ত্রাস। সেই সন্ত্রাস মুক্ত haroa চায় সাধারণ মানুষ, এর জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
যে বিধানসভার ভোট আপনারা দিলেন, 24শে লোকসভা ভোট দিলেন, ফের লোকসভা ভোট দিতে হবে, 21শে বিধানসভা ভোট দিলেন, আবার 21শে আপনাকে ভোট দিতে হচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
যেহেতু প্রার্থী মারা গিয়েছে, কিছু করার ছিল না, তার জন্য আবার নতুন করে আমাদের এখানে ভোট হচ্ছে।
যেমন 5 বছরে অন্তর অন্তর বিধানসভা ভোট হয়, মানুষের মধ্যে যে উদ্যম থাকে, মানুষ যে ভোট দানের একটা পার্সেন্টেজ থাকে, এই উপনির্বাচনে কি সেটার প্রভাব পড়বে?
না, কোনো না।
মানে যেমন ভোট পড়ে স্বাভাবিক, সেমন উৎসবের মতো।
একদম স্বাভাবিক যেমন ভোট হয় তেমনই হবে আমাদের এখানে, আশা করা যায়।
আচ্ছা, আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে জায়গায় কোনো সামান্য কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছিল, কি বলবেন এই প্রসঙ্গে?
আমরা আসার আগে যদি হয়ে থাকে জানি না, এই মুহূর্তে এখন তো কোনো উত্তেজনার কোনো জায়গা নেই।
আসলে 2014 সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি আপনাদের জন্য সুশাসন নিয়ে আসব। সেই সুশাসন যখন আনতে পারছেন না বা পারলেন না, তখন ওই যে নাম করেছিলেন যে বিকাশ, আমি আসলে বিকাশ হবে, ডলারের তুলনায় ভারতের টাকাটা অনেক বেড়ে যাবে, প্রত্যেক বছরে 2 কোটি চাকরি দেব, এবং এই যে মনমোহন সিং প্রধানমন্ত্রী 400 টাকা গ্যাস দিচ্ছে, আমি আরো কমিয়ে দেব, এবং প্রত্যেক মানুষের জন্য কালাধান আমি ফিরিয়ে নিয়ে আসব, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লাখ করে টাকা এমনি এমনি ঢুকিয়ে দেব। যখন সেই প্রশ্নগুলো করে, বলে দেখো না, আমি এই জম্মু কাশ্মীর থেকে আমি 375 হটিয়ে দিলাম। তো বলে ভাই প্রধানমন্ত্রীজি, আমাদের ছেলেপিলেদের চাকরিটা কি হবে? প্রত্যেক বছরে 2 কোটি করে যে চাকরি দেবেন বলেছিলেন, সেটা কি হবে? বলে এই দেখো না, এই যে ট্রিপল তালাক আর দিতে পারবে না। আচ্ছা প্রধানমন্ত্রীজি, কৃষকদের তো সেইভাবে উন্নতি হচ্ছে না, তো আমরা কোথায় যাব, কি হবে? বলে দেখো না, মুসলমানদের এখান থেকে এনআরসি করে অন্য দেশে পাঠিয়ে দেব। মানে যখনই ওনার কাছে আপামর ভারতবাসী প্রধানমন্ত্রী হিসেবে যে দাবিটা করছেন, উনি সঙ্গে সঙ্গে হয় পাকিস্তান, না হয় মুসলমান, না হয় ত্রিপল তালাক, না হয় মসজিদ, না হয় মাদ্রাসা। এখন আবার নূতন বাহানা ধরেছে, সেটা হলো কি, মুসলিমদের নিজস্ব যে জমিগুলো দেওয়া ওয়াকফ লিল্লাহ, মাদ্রাসার জন্য, মুসলিমদের হিতি সাধনার জন্য, মুসলমানদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব জিনিস, নিজস্ব পৈতৃক সম্পদ মসজিদ মাদ্রাসায় দান করেছে আল্লাহর জন্য। যখন গুজরাটের বুকে ওই যে বলল যে জমিগুলো ঘুষ बैठा को दे देंगे, ज्यादा बच्चा पैदा करने वाला को इस जमीन को दे देगा। দেখুন, ভারতবর্ষ স্বাধীনতার জন্য মুসলিমদের অবদান কি আছে। ভারতবর্ষকে বিভিন্ন জায়গায় ঘুরুন, দেখুন দিল্লিতে যে মিনার আছে, সেই দিল্লি গেট আছে, আপনি গেটে গিয়ে দেখুন কত মুসলিম শহীদদের নাম আপনি পাবেন।
बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बढ़कर झुका उनकी इंतहा हमारा। হে আসমান, আমরা বাতিলের প্রতি, মিথ্যার প্রতি আমরা মাথা নত করা প্রাণী নয়। আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা, তুমি দেখেছো শতবার আমাদের পরীক্ষা নিয়েছো। ভারতবর্ষের মুসলমান, এই ভূমিপুত্র, আমরা কিন্তু আরব থেকে উঠে আসিনি, উড়ে আসিনি। আমাদের পিতা দাদাদের পূর্বপুরুষরা এই দেশের বাসিন্দা। ধর্ম হলো অন্তরের বিশ্বাস। যে কোনো যে ধর্ম যার ইচ্ছা হয় সে সেই ধর্ম পালন করতে পারবে। এটা আমাদের সংবিধান অধিকার দিয়েছে, এই অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। সংবিধানে 30 নম্বর আর্টিকেলের মধ্যে মুসলিম বলুন এবং মাইনরিটি বলুন, তাদের মুসলিমদের যে প্রপার্টি আছে, যে ধর্ম আছে, তারা সম্পূর্ণ তাদের স্বাধীনভাবে পালন করতে পারবে। 1956 সালে, 64 সালে আমাদের সংবিধানের মধ্যে এই অধিকার দেওয়া আছে। ওয়াকফের সম্পদের উপরে সরকার হস্তক্ষেপ করবে না, করতে পারবে না, এসটি লাগাতে পারবে না। আপনি বলুন তো, যে যুগে, যে সময়ে আধার কার্ড ছিল না, আজ থেকে 50 বছর আগে যদি কোনো বড় শিক্ষিত লোক এসে আমাকে যদি বলে যে মাওলানা সাহেব আপনার দাদুর আধার কার্ডটা দেখান তো, বলুন এই দাদুর আধার কার্ড আমি কি দেখাতে পারবো? যদি বলে স্বাধীনতার আগে আপনি আপনার ওই ড্রাইভিং লাইসেন্সটা দেখান তো আপনার দাদুর, তখন এ সমস্ত জিনিস ছিল না। কারেন্ট বর্তমান যে জিনিসগুলো, যে সমস্ত জিনিসগুলো প্রচলিত আছে, সেই কাগজ আপনি আমাকে চাইতে পারেন। বাহানা খুঁজছে, আজকে বাহানা খুঁজছে যেন তেন প্রকারে আপনার পিছনে সারা বছর লাগিয়ে রাখা হবে। পেট্রোল দিয়ে দিলাম, মুসলিমরা সারা বছর ওই জ্বালায় দৌড়াতে থাকুক। আচ্ছা বলুন তো, দেহের কোনো একটা জায়গায় যদি আপনার ক্ষত থাকে, দাগ থাকে, এই ক্ষতর জন্য সারাটা দেহ কিন্তু আপনার কষ্ট পাবে, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কষ্ট পাবে। ভারতবর্ষে বিশেষ এক নাগরিকদের যদি ঠেলে পিছিয়ে দিয়ে সব সময় 2014 সালের পর থেকে যদি মনে করে এদের পিছিয়ে দেবো, পিছিয়ে রাখবো, এটা দেহের, এই ভারতবর্ষের, আমরা হলাম ভারতবর্ষ একটা বডি, একটা দেহ।
এই দেহর কোনো একটা জায়গা, কোন একটা শ্রেণী মানুষদেরকে দাগ করে রেখে যদি মনে করেন বিশ্বের শ্রেষ্ঠ দেশ বানাবো, কশ্চিনকালে হবে না। আমরা হিন্দু মুসলমান যত মিলেমিশে থাকতে চাই, যত সুন্দরভাবে মিলেমিশে থাকি, ধর্ম ব্যবসায়ীরা, ধর্ম দিয়ে যারা ক্ষমতায় উঠে থাকতে চায়, তারা এই হিন্দু মুসলমানের সম্প্রীতি তাদের সহ্য হয় না। এই জন্যে কোনো না কোনো অজুহাতে আমাদের ভারতীয়দেরকে সবসময় সুরসুর দিয়ে বিভেদ করে দিয়ে কোনো কাজ নেই। 2014 সালের পর থেকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে গদিতে বসেছে তার একটা কিছু পালন করতে পারে না। আর সেই পালন করতে পারে না বলে এখন এক একটা বাহানা দিয়ে মানুষদেরকে মোটিফাইড করে মনসংযোগটা সেই হিংসার দিকে রেখে দিয়ে নিজেরা ইচ্ছা মতন ক্ষমতায় বসে দেশের রেল লাইন বিক্রি করেছে, ট্রেন বিক্রি করেছে, দেশের বিমানবন্দর বিক্রি করেছে, এলআইসি বিক্রি করেছে, সব বিক্রি করে এবার দেখলো এখনো তো রেলের পরে জমি আছে, ওয়াকাফ জমি, এবার হাত দিয়েছে ওয়াকাফ জমিতে। অসমাপ্ত বক্তব্য রাখলাম, সুযোগ পেলে বলবো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।